ভগবান শ্রীকৃষ্ণের সত্যভামা নামে এক রানী ছিলেন। একবার সভায় ভগবানের সাথে রানী সত্যভামা, সুদর্শন চক্র ও গরুড়জি বসেছিলেন। সত্যভামা জিজ্ঞাসা করলেন, ত্রেতা যুগে আপনি রামচন্দ্র রূপে পৃথিবীতে গিয়েছিলেন, আপনার স্ত্রী ছিলেন সীতা দেবী, তিনি কি আমার থেকেও সুন্দরী ছিলেন? দেবী সীতার সাথে নিজের নানান তুলনা করতে থাকেন। ভগবান মনে মনে ভাবতে থাকেন, সত্যভামার মনে নিজের রূপ নিয়ে খুব অহংকার জন্মেছে। গরুড় বলতে থাকেন, ভগবান, আমার থেকেও কি কেউ দ্রুতগতিতে উঠতে পারে? সুদর্শন চক্রও চুপ থাকলেন না। তিনি বললেন, প্রভু, আমি আপনাকে কত যুদ্ধে জয়লাভ করতে সাহায্য করেছি, আমার থেকেও কেউ কি শক্তিশালী আছে? ভগবান বুঝতে পারলেন এদের তিনজনেরই খুব অহংকার হয়েছে। তাই গরুড়কে ডেকে বললেন, হনুমানকে খবর দাও, আমি তাকে এখানে ডেকেছি, বলো শীঘ্রই আসতে। গরুড় হনুমানকে খবর দিলেন। ভগবান সত্যভামাকে বললেন, দেবী সীতার রূপে সাজতে, আর সুদর্শন চক্রকে দরজায় পাহারা দিতে বললেন। আরও বলে দিলেন, কেউ যেন প্রবেশ করতে না পারে ভেতরে। হনুমানজি খবর পাওয়া মাত্রই যে ভগবান শ্রীরামচন্দ্র ও মাতা সীতা তার জন্য অপেক্ষা করছেন, দ্রুত গতিতে আসতে লাগলেন। গরুড় তার তীব্র গতিতে উঠতে লাগলো। গরুড় যখন হনুমানকে কোথাও দেখতে পেল না, ভাবল হনুমানকে সে অনেক পেছনে ফেলে এসেছে। এদিকে হনুমানজি পৌঁছে সুদর্শন চক্রকে দরজায় দেখলেন। দেখলেন সে দ্বার রুদ্ধ করে দাঁড়িয়ে আছে। সুদর্শন চক্র হনুমানকে কিছুতেই ভেতরে প্রবেশ করতে দিচ্ছিলেন না। তখন হনুমানজি তাকে তার মুখের মধ্যে ঢুকিয়ে মুখ বন্ধ করে প্রভু রামের দর্শনে ভেতরে প্রবেশ করেন। প্রভুর পাশে সত্যভামাকে দেখে হনুমানজি জিজ্ঞাসা করেন, প্রভু, মাতা সীতা কোথায়? আপনার পাশে এই দাসী কেন? শুনেই সত্যভামার রূপের যে অহংকার ছিল তা চূর্ণ হয়ে যায়। প্রভু রাম জিজ্ঞাসা করেন, প্রবেশদ্বারে তোমায় সুদর্শন চক্র আটকায়নি? তখন হনুমানজি তার মুখের মধ্য থেকে সুদর্শন চক্রকে বার করে বললেন, আমায় প্রবেশ করতে দিচ্ছিল না, তাই একে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর গরুড়জি এসে দেখলেন হনুমান তো আগেই এসে গেছেন আর ভগবানের কাছে বসে আছেন। তখন তার অহংকারও চূর্ণ হয়। দেখলেন তো বন্ধুরা, নিজের গুণ নিয়ে অহংকার করবেন না, জানবেন আপনার থেকেও গুণী ব্যক্তি এই পৃথিবীতে আছে। রাধে রাধে।